বলা হয়েছে, এগারোই সেপ্টেম্বর সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে সেভেন ফাইভ সেভেন নাম্বারধারী একটি বিমান যুক্তরাষ্ট্রের সামরিক সদর দফতর পেন্টাগনে আছড়ে পড়ে। ওয়েবসাইটে সংক্রান্ত কতগুলো ছবি প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা যায় যে বিমানের আঘাতে পেন্টাগন অফিস ভবনে ছোট একটি গর্ত সৃষ্টি হয়েছে। আবার কোনো কোনো ছবি দেখে বোঝা যায় যে এ ধরনের ধ্বংসক্রিয়া সেভেন ফাইভ সেভেন বিমান কর্তৃক সম্ভব নয়। তখন আমরা আমাদের নিজস্ব গবেষণা শুরু করি। স্টিল ফটোগ্রাফির মাধ্যমে প্রাপ্ত যে সমস্ত ছবি বিভিন্ন ম্যাগাজিনে ছাপা হয় তা থেকে দেখা যায় তদন্ত কমিশন রিপোর্টে আত্মঘাতী হামলার কাজে ব্যবহৃত যে সেভেন ফাইভ সেভেন বিমানের কথা বলা হয়েছে, ছবির সঙ্গে তার কোনো মিল নেই। পরিমাপ করে দেখা গেছে বিমানের আঘাতে পেন্টাগন ভবনে যে গর্তের সৃষ্টি হয় তা প্রস্থে পঁয়ষট্টি ফিট আর উচ্চতায় তিয়াত্তর ফিট। কিন্তু সেভেন ফাইভ সেভেন বিমানের এক ডানা থেকে আরেক ডানার প্রশস্ততা একশো চব্বিশ ফিট দশ ইঞ্চি। বিমানের নাক থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য একশো পঞ্চান্ন ফিট তিন ইঞ্চি আর তার উচ্চতা চুয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি। প্রশ্ন ওঠে, একশো চব্বিশ ফিট প্রশস্ত বিমানের আঘাতে সৃষ্ট গর্ত কি করে মাত্র পঁয়ষট্টি ফিট হতে পারে? হামলার সময় বিমানটি নিশ্চয়ই তার ডানা দুটোকে খুলে রেখে আসেনি। উচ্চতার ক্ষেত্রেও আমরা একই রকম বৈপরীত্য লক্ষ্য করি। America Boeing seven five seven এই বিমানটির উড্ডয়নের জন্যে আট হাজার ছয়শো গ্যালন জ্বালানির প্রয়োজন হয়। পূর্ণ গতিতে উড়ে এসে একটি বিমান যখন কোনো ভবনে আছড়ে পড়বে তখন সেখানে নিশ্চয়ই বিস্ফোরণ ঘটবে এবং অগ্নিকাণ্ডের সৃষ্টি হবে। কিন্তু দেখুন, ধ্বংসপ্রাপ্ত স্থানের বাঁ দিকের তৃতীয় তলায় একটি ফাইল ক্যাবিনেট ও একটি কম্পিউটার মনিটর সম্পূর্ণ অক্ষত। দ্বিতীয় তলায় দেখুন একটি কাঠের ডেস্ক যাতে আগুনে পরশও লাগেনি। প্রথম তলায় লক্ষ্য করুন একটি কাঠের স্টুলের উপরে একটি কাগজের বই, এতেও আগুনের চিহ্ন মাত্র নেই। ট্যাঙ্ক ভর্তি জ্বালানি নিয়ে বিমান আছড়ে পড়বে, বিস্ফোরণ ঘটবে, অগ্নিকুণ্ড সৃষ্টি হবে, কিন্তু এই সহজ দাহ্য পদার্থগুলোর কোনোই ক্ষতি হবে না। ব্যাপারটা অতিমাত্রায় কাল্পনিক নয় কি? যদি আমরা উপরের দিকে তাকাই তাহলে দেখব যে ভবনের এই অংশের ছাদটি শুধুমাত্র এক দিক থেকে ধসে পড়েছে। ছবিতে স্পষ্টই দেখা যায় যে বাঁদিকের অংশ থেকে ছাদ ও নিম্নবর্তী ফ্লোরগুলো আলতোভাবে ধসে গেছে, যার জন্যে সহজ দাহ্য পদার্থগুলোরও কোনো ক্ষতি হয়নি।
অথচ আঘাতের কেন্দ্রস্থল থেকে ধ্বংস চারিদিকে ছড়িয়ে পড়ার কথা, কিন্তু এখানে হয়েছে একদিক থেকে।
If you'll note the upper floor and roof area, it appears that that area simply collapsed and does not show any impact damage from the tail section that is over forty-three feet.
উল্লেখ্য, প্রদর্শিত ছবিগুলোর সবকটি তোলা হয়েছে পেন্টাগনের নিজস্ব সিকিউরিটি ক্যামেরা দিয়ে। পেন্টাগন এবং হোয়াইট হাউস আমেরিকার সবচেয়ে নিরাপদ দুটি স্থান। পেন্টাগনের প্রতি ইঞ্চি জায়গা সার্ভেলেন্স ক্যামেরার ফ্রেমে বন্দী। অসংখ্য ভিডিও ক্যামেরা দিন রাত চব্বিশ ঘন্টা অতন্দ্র প্রহরীর মতো চোখ রাখছে এই সামরিক দফতরের প্রতিটি কোনায় কোনায়। তাহলে কোথায় গেল সেই সব ভিডিও ক্যামেরার ফুটেজ? প্রদর্শিত কয়েকটি ছবি ছাড়া আর কোনো ছবি পাওয়া যায়নি। ঘটনাক্রমে পার্শ্ববর্তী একটি গ্যাস স্টেশনের নিজস্ব সিকিউরিটি ক্যামেরা তখন সচল ছিল। বিমান হামলার অল্প সময়ের মধ্যেই করিতকর্মা পেন্টাগন কর্মকর্তাগণ সে ক্যামেরাটি জব্দ করেন এবং গ্যাস স্টেশনটি উঠিয়ে দেন। এই ছবিটি দেখুন। যদি বিমানটি এইভাবে উড়ে গিয়ে আঘাত হানে, তাহলে এর ডান দিকের ও বাম দিকের দুটো ডানা কোথায় লাগতে পারে? কিন্তু সেই স্থান দুটো তো সম্পূর্ণ অক্ষতই দেখা যাচ্ছে। এই ছবিতে দেখা যাচ্ছে বিমান হামলার পর পেন্টাগনে আগুন জ্বলছে। সেভেন ফাইভ সেভেন একটি যাত্রীবাহী বিমান, অথচ ধ্বংসস্থলে তার কোনো চিহ্নই নেই। বিমানের কোনো একটি অংশ, এমনকি একটি সিটও তো এখানে দেখা যেতে পারত। আগুন জ্বলা এই স্থানটিকেই বিমান আঘাতের কেন্দ্রস্থল হিসেবে চিহ্নিত করেছে পেন্টাগন কর্তৃপক্ষ। লক্ষ্য করুন, বিমানের উচ্চতা চুয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি, আর আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে শুধু নিচতলা ও প্রথম তলায়। বলুন দেখি, এই আঘাত থেকে একটি মজবুত ভবন কিভাবে ধ্বংস হতে পারে? তাই প্রশ্ন উঠেছে, আত্মঘাতী বিমান হামলার ব্যাপারটি সত্যি কোনো সন্ত্রাসী হামলা নাকি অন্য কিছু? অনেকে অবশ্য এটাকে একটি কন্ট্রোল ডেমোলিশন বা নিয়ন্ত্রিত ধ্বংস বলে আখ্যা দিয়েছেন।
Able to be identified either by their fingerprints or by the D N A. So what kind of fire can vaporize aluminum and tinted steel and yet leave, leave human bodies intact?
আমরা ছিনতাইকৃত বিমানটির চালককে আইডেন্টিফাই করতে পারতাম যদি তার কোনো fingerprint অথবা ডিএনএ টেস্ট করা যেতে পারে এমন কোনো একটি অঙ্গও পেতাম। বিমানের ব্ল্যাক বক্সটি পাওয়া গেলেও হামলার রহস্য উদ্ঘাটিত হতে পারত। আর ব্ল্যাক বক্স তো অনেক উচ্চ তাপমাত্রায়ও অক্ষত থাকতে পারে।
On April fifteenth of two thousand four, we received a piece of
এবার আসা যাক twin টাওয়ারে হামলার প্রসঙ্গে। <laughs> বিশ্ব বাণিজ্য কেন্দ্রের দুই নং তথা সাউথ টাওয়ারে হামলার দৃশ্য এটি। এখানে দুটি সন্দেহের সৃষ্টি হয়েছে। প্রথম, বিমানের তলদেশে কালো রঙের এ জিনিসটি কি? দুই, বিমানের সম্মুখ ভাগ ভবনের গায়ে লাগা মাত্রই এ কিসের আগুনের ঝলক? বিমানটি তো এখনও পুরোপুরি আছড়ে পড়তে পারেনি। আবারও দেখুন, বিমানটি যখন এগিয়ে যাচ্ছে তখন এর নিচে লাগানো কালো বস্তুটি কি এবং আঘাত হানতে না হানতেই এ কিসের ঝলক? সুপার স্লো মোশনের দৃশ্যটি আপনারা আবারও দেখুন। ধাবমান বিমানটির নিচে লাগানো কালো বস্তুটি কি, আর আঘাত হানতে না হানতে এ কোন আগুনের ঝলক? আরেকটি অ্যাঙ্গেল থেকে দেখুন,
Another good hard look at this video footage. As the plane approaches, it is irrefutable that there is something attached to the bottom of this plane and a distinct flash as it makes contact.
চতুর্থ অ্যাঙ্গেল থেকে দেখুন। এই চারটি দৃশ্য একটি ক্যামেরায় নয়, চারটি ভিন্ন ক্যামেরায় চারটি ভিন্ন দিক থেকে তোলা।
From one particular angle. Let's take a look at this event from another angle.
তাই এই ফায়ার ফ্ল্যাশ বা অগ্নি ঝলককে অন্য কোনো বস্তুর আলোর প্রতিফলন বলে চালিয়ে দেওয়ার কোনো উপায় নেই। এবার এক নং তথা নর্থ টাওয়ারে হামলার দৃশ্যটি দেখুন।
Tragedy, one more horrifying than the
我哋再從唔同嘅角度睇下兩架客機點樣撞埋兩棟大樓。
Completely in one side and out the other.
Slow মোশনে আবারও দেখুন। এখানে ক্যামেরার রেঞ্জের কারণে বিমানের তলদেশ দেখা যাচ্ছে না, তবে ফায়ার ফ্ল্যাশের ঘটনাটি ঠিক আগের দৃশ্যের মতো। এখানেও ভবনের গায়ে স্পর্শ করতে না করতে আগুনের ঝলক দেখা গেল। বিমান দুটোর অয়েল ট্যাঙ্ক ককপিটেরও সামনে ছিল কিনা আমার জানা নেই। মন বিশ্বাস করতে না চাইলেও প্রশ্ন ওঠাটা স্বাভাবিক, তাহলে কি এটাও কোনো control demolition?
Um, I studied physics at M I T. I did electrical engineering for about eight years. I've had quite a bit of practical engineering experience. When I first saw the collapse
প্রথম প্রথম আমি অন্য অনেকের মতোই বিশ্বাস করে নিয়েছিলাম যে টুইন টাওয়ার বিধ্বস্ত হওয়া বিমান হামলারই ফল। কিন্তু পরে সেখানে বেড়াতে আসা লোকজনের